মাছ একেবারে। আসসালামু আলাইকুম দর্শক, চাঁদপুর বিজনেস বিডি থেকে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে বেশ বড় একটি মেঘনা নদীর মাছ রয়েছে। আপনারা যারা বিশেষ করে আমি আপনাদেরকে দেখাই যে একেবারে তাজা, একবারে তাজা মেঘনা নদীর মাছ। তো আপনারা যারা বিশেষ করে প্রবাসী ভাই রয়েছেন, আপনারা যারা আপনাদের বাড়ির জন্য অথবা বাবা মার জন্য ইলিশ মাছ নিতে চান, আপনারা বিশেষ করে চাঁদপুর বিজনেস বিডিতে ফলো করবেন এবং আমাদের ভিডিও নিচে নাম্বার রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং কি বিশেষ করে যারা একেবারে পিওর নদীর মাছ চাচ্ছেন, অবশ্যই আপনারা আমাদের কাছে পাবেন। নদীর মাছ সহ বিভিন্ন ধরনের নদীর মাছ আমাদের কাছে পাবেন। আপনারা যারা ইতিমধ্যে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন এবং চাঁদপুর বিজনেস বিডির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম দর্শক, চাঁদপুর বিজনেস বিডি থেকে আপনাকে স্বাগতম। আমি এই মুহূর্তে রয়েছি বিশেষ করে চাঁদপুর জেলায় রয়েছি। আমি আপনাদেরকে একেবারে তাজা নদীর ইলিশ মাছ ইলিশ মাছ সহ আপনাকে যাবতীয় নদীর বড় ধরনের মাছ আমি আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে দেখাবো। বিশেষ করে আপনারা দেখানোর চেষ্টা করবো যে আমি এই মুহূর্তে রয়েছি একেবারে নদীর খুব কাছে, আমার সামনে নদী, আর আমি এই মুহূর্তে রয়েছি। বিশেষ করে আমি আপনাদেরকে দেখাবো যে নদীর একেবারে নদীর পিওর বাগার মাছ, একেবারে পিওর। আমি আপনাদেরকে একের পর এক দেখাই যে এটা হচ্ছে নদীর পিওর বাগার মাছ। এবং কি আপনাদের যারা বিশেষ করে নদীর একেবারে তাজা যে মাছ চান, আপনারা প্রবাসী ভাই এবং আমাদের দেশের যারা রয়েছেন, আপনারা নদীর অথেন্টিক মাছ চান, আপনারা আমাদের থেকে বিশেষ করে চাঁদপুর বিজনেস বিডি থেকে আমাদের থেকে আপনারা মাছ সংগ্রহ করতে পারেন। তাছাড়া আমাদের কাছে রয়েছে বেশ বড় সাইজের, একেবারে বড় সাইজের, যারা বিশেষ করে দুই কেজি অথবা দেড় কেজি এক কেজি সাইজের ইলিশ মাছ চান, বিশেষ করে আপনার চাঁদপুরের ইলিশ একেবারে পিওর মেঘনা নদীর ইলিশ আমি দেখানোর চেষ্টা করবো একেবারে চকচক করে। আপনারা যারা আমাদের থেকে মাছ নিতে চান অবশ্যই আমাদের নিচে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। একেবারে হিউজ পরিমাণে মাছ আমাদের কাছে রয়েছে। আমি দেখানোর চেষ্টা করবো যে আপনারা বিশেষ করে যারা বড় ইলিশ মাছ চাচ্ছেন, চাইলে আমাদের কাছ থেকে আপনারা বড় ধরনের ইলিশ মাছ আপনারা আমাদের থেকে নিতে পারেন।
এরকম মাছের ভিডিও দেখে অনেকে মাছ অর্ডার করতে গিয়ে আপনারা প্রতারণায় শিকার হয়েছেন। এরকম প্রতারণায় শিকার হয়েছেন কে কে আমাদেরকে জানিয়ে দিতে পারেন এবং আজকের ভিডিওটিতে আপনার কোন মাছটি ভালো লেগেছে এবং আজকের মাছের দাম কীরকম সেটাও আপনি জানিয়ে দিতে পারেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং নিয়মিত আমাদের ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইবার এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
দর্শক, বিশেষ করে যারা পদ্মার একেবারে তাজা ইলিশ চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য আমি দেখানোর চেষ্টা করব যে এই এরকম বড় বড় ইলিশ আপনার এক কেজি দেড় কেজি অথবা তার থেকেও বড় ইলিশ মাছ যারা নিতে চান অবশ্যই আমাদেরকে ফলো করবেন এবং ভিডিও নিচে আমাদের নাম্বার রয়েছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা একেবারে পদ্মার তাজা ইলিশ মাছ আমাদের থেকে নিতে পারবেন। ঠিক আছে।